Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি অনেক দিন পর। এখন ডেলি ব্লগ শেয়ার করা হয় না, কারণ অনেকটা বিজি হয়ে গেছি আমি। আর এখানে দেখো কাক পায়রা এদের উৎপাতে আমাকে গাছকেও মশারি টানিয়ে রাখতে হচ্ছে। আমরা মশারি টানিয়ে রাখি মশার জন্য, কিন্তু গাছকে কাক আর পায়রার উৎপাতের জন্য মশারি টানিয়ে রাখতে হচ্ছে। কারণ এটা হচ্ছে পদ্ম গাছ, জলপদ্ম, এই যে দেখো। আর ছোট্ট একটা কুড়িও এসেছে জলপদ্মতে। এইটা যদি আমি প্রোটেকশন দিয়ে না রাখি তো আমি পরের দিন সকালবেলা এসে দেখবো এই যে পাতাটার কি অবস্থা করেছে দেখেছো ছিঁড়ে। তো সেরকমই কুড়ি পাতা আর কিছুই থাকবে না। তো সেজন্য এটাকে পুরো ঢাকা চাপা দিয়ে রাখতে হয়েছে, না হলে কাক পারলে মানে এটাকে টেনে টেনে নামিয়ে ফেলে। তো যাই হোক, আর আমার ছাদ বাগানের তোমাদের সাথে কিছু গাছগুলো শেয়ার করি। এটা হচ্ছে আমার সামারের কালেকশন, সেরকম কিছু গাছ নেই, এই যে অল্প কিছুই আছে। আর ফুল তো প্রত্যেকেই জানো তোমরা, যারা যারা আমার ভিডিও দেখো, ফুল আমার ভীষণ প্রিয়। ফুলেদের সাথে থাকতে ভালোবাসি, ফুলের গাছ লাগাতে ভালোবাসি। মানে ফুল দেখলে সেটা যত দামি হোক না কেন, আমার যদি একবার মনে হয় যে ওই গাছটা আমি কিনবো, সে যেখান থেকে হোক, অনলাইন হোক বা কোনো নার্সারি হোক, ঠিক আমি ওটাকে খুঁজে বার করবই করব। মানে এটা একটা আমার বাজে স্বভাব বা ভালো স্বভাব, আর যে যা মনে করো বলতে পারো, কিন্তু আমার খুব নেশা বলতে পারো, গাছের প্রতি একটা খুব নেশা। আর এখানে দেখো কত রকম ফুল ফুটেছে, তোমাদের সাথে সবই শেয়ার করছি। আর এখানে হনুমানের উৎপাতের জন্য নেট টানাতে হয়েছে, যেহেতু সামনের দিকে নেটটা নেই সেজন্য ওইটা দিয়ে হনুমান আসে না, কিন্তু কাক পাখি এসে ছোট ছোট গাছের কিছু ক্ষতি করে দিয়ে যায়। তো কিছু করার নেই, ওপাশের নেটটা এখন আনা হয়নি, আনা হলে ওপাশের নেটটা এনে তারপরে টানিয়ে দিলে আর সেরকম কোনো ঝামেলাটা থাকবে না। আর এবার আমি ভাবছি শুধু এই কাগজ ফুলেই আমার বাগানকে ভরিয়ে রাখবো, কারণ এই কাগজ ফুলে সেরকম কোনো খাটনি নেই, সেরকম মানে কোনো খাবার সেরমভাবে দিতে হয় না, যত্ন খুব একটা না করলেও চলে, কিন্তু তুমি গাছ ভরে ফুল পাবে। শুধু জলটা ঠিকঠাক তোমাকে মানে দেখে দিতে হবে।
আর আজকে শনিবার, অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু কালকে সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে আর আজকেও খানিকটা সকালবেলা টিপ টিপ করে হয়েছে, তো ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। আর এখানে দেখো আমাদের সামনে শীতলা মন্দিরে পুজো হয়, তো সেই শীতলা মন্দিরে পুজোটা খুব বড় করে হয়। আর এখানে প্রত্যেক বছর এরা এইভাবে জল নিয়ে আসে, মানে বাবুঘাট থেকে জল নিয়ে আসে, আর ওখান থেকে যে বাবুঘাট মন্দির থেকে জল নিয়ে এসে তারপরে আর এরা জল নিয়ে মন্দিরে ঢালতে যায়। তো দেখো যারা যেতে পারেনি তারা ওই ছোটো বাচ্চাটাকে ধরে আদর করে কিছুটা, আমাদের এটা মানে মনের বিশ্বাস বলতে পারো যে ওই বাচ্চাটাকে আদর করে ওর পায়ে হাত দিয়ে প্রণাম করা মানে আমাদের কিছুটা পুণ্য হয়ে গেল আর কি। আর দেখো কত কষ্ট হচ্ছে, সারা রাত এরা হেঁটেছে, তারপরে ওই সামনে এক জায়গায় এই ঠাকুরগুলোকে এই ফুল দিয়ে সব সাজিয়ে ঠাজিয়ে নিয়ে আসে, কত কষ্ট হয়। তো আমাদের বাটানগরে যারা থাকো, বাটানগর থেকে কিন্তু এইটা অনেকটা দূর। ছোট থেকে বড় মানে 8 থেকে 80 সবাই যায়, সবাই বেশ মানে এই জিনিসটাকে ভক্তি ভরে পুজো দিতে সবাই আগ্রহী থাকে। যদি বা আমার কোনো দিন এই ভাগ্যটা হয়নি। দেখো সবাই কি সুন্দর বাঁক কাঁধে করে জল সেই কত দূর থেকে কালীঘাট থেকে নিয়ে আসছে। আর এখানে দেখো এই যে সব, এগুলো সব এক একজনের মানত থাকে। আর এখানে কিন্তু কম্পিটিশনও হয়, কার ঠাকুরটা যত, যার ঠাকুরটা যত বেশি ভালো হবে সে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ পাবে। আর এখানে তো আমাদের সামনে যে ক্লাবটা আছে, ওই ক্লাব থেকে গ্লুকন-ডির ব্যবস্থা করে, যারা খায় তা যারা নেয়, মানে যারা খাবে তারা খায়, আর যারা খায় না তো তারা তো নেয়ই না, তা খায় অনেকেই খায়। এবার একটা নতুন ব্যবস্থা রেখেছিল, সেটা হচ্ছে একটা করে লজেন্সের ব্যবস্থা রেখেছিল। দেখো সারা রাস্তা ফুল, আর যেহেতু সকালবেলা মোটামুটি রাস্তাটা একটু ফাঁকাই থাকে, আর ওয়েদারটাও আজকে খুব ভালো ছিল, অতটা এদের সকালবেলা যে কষ্টটা হয় সেই কষ্টটা হয়নি, কারণ রোদ্দুর থাকলে প্রচণ্ড কষ্ট হয় এদের। আর এই যে দেখো সবাই এক ড্রেস পরে একদম বাঁক কাঁধে নিয়ে জল নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা শিব ঠাকুরের ডমরু দেওয়া হাত, মানে ডুগডুগি দেওয়া হাত, সেটা নিয়ে যাচ্ছে। এক একজন এক এক রকম সাজায়, যে যত ভালো সাজাবে তার তত মানে কি ভালো প্রাইজ। তো তোমরা দেখতে থাকো।
প্রত্যেক বছর চৈত্র মাসে এই ঠাকুরের পুজোটা হয়। ন্যাচারালি মানে শীতলা পুজো তো চৈত্র মাসেই হয়, আর আমাদের এখানেও এই ঠাকুরের পুজোটা চৈত্র মাসেই হয়। আর দেখো সবাই এখানে বজরংবলী সেজেছে, আর বজরংবলীর মূর্তি নিয়ে যাচ্ছে। প্রচণ্ড ভারী হয় মূর্তিগুলো। তো যাই হোক, ঠাকুরের কৃপায় ঠাকুরের মন্দিরে পৌঁছয় সবাই। ওখানে গিয়ে আবার ছোটোখাটো অনুষ্ঠানও হয়। তো সেখানে যাওয়ার সৌভাগ্য কোনোদিনও হয়নি আমার, কারণ সকালবেলা অনেক কাজ থাকে, তো হয় না যাওয়া। তো চলো একদিন নিশ্চয়ই দেখছি সামনের বছর যদি যেতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা।